নমস্কার বন্ধুরা, মৌসুমি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো রুই মাছের মৌরি দিয়ে ঝোল। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো, আদা আর কাঁচার মধ্যে লাল লঙ্কাটা নিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচ মৌরি। এবার সামান্য জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি ভালোভাবে। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। আগে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার আগে থেকে মাছের লবণ মাখিয়ে রেখেছিলাম, এবার মাছগুলো তেলে ছেড়ে দেবো। উল্টে পাল্টে লাল করে ভেজে নেবো মাছগুলো। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো মাছগুলো। কয়েক মাছ ভাজা তেল আছে, পাঁচ ফোড়ন আর তেজপাতা। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এবার দেবো পরিমাণ মতো হলুদ আর লবণ আর কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছ আর আলুগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে দেবো। এবার গ্যাসে আঁচ মিডিয়াম রেখে 5 মিনিট পর্যন্ত ফুটিয়ে নেবো, যাতে আলু আর মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মাছ রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।